bjp শাসিত রাজ্যে ফের বাঙালি পরিযায়ী শ্রমিককে হেনস্থা। ভারতীয় নাগরিকত্বের পরিচয়পত্র দেওয়ার পরও বাঙালি পরিযায়ী শ্রমিককে মারধরের অভিযোগ ওড়িশা পুলিশের বিরুদ্ধে। জানা গিয়েছে, কোচবিহারের শীতলকুচি ব্লকের ছোট শালবাড়ি এলাকার বাসিন্দা মিঠুন বর্মন কাজের সূত্রে ওড়িশায় গিয়েছিলেন। সেখানে গিয়ে বাংলাদেশি সন্দেহে তাকে চরম হেনস্থার শিকার হতে হয় বলে অভিযোগ। ওড়িশা পুলিশ তাকে থানায় নিয়ে গিয়ে মারধর করে এবং মোবাইল ফোন ও টাকা কেড়ে নেয়। এমনকি বাংলায় কথা বলার কারণে তাকে বাংলাদেশি বলেও আখ্যা দেওয়া হয়। ঘটনার পর তিনি চিন্তিত হয়ে শীতলকুচি bjp বিধায়ক বরেন চন্দ্র বর্মনের সঙ্গে ফোনে যোগাযোগ করলেও কোনো সমাধান মেলেনি বলে খবর। পরবর্তীতে রাজ্য সরকারের দিদিকে বলো কর্মসূচির নম্বরে যোগাযোগ করে বাড়ি ফিরতে সক্ষম হন ওই পরিযায়ী শ্রমিক, এমনটাই জানিয়েছেন তিনি। শনিবার মিঠুন বর্মন কোচবিহারের তৃণমূল সাংসদ জগদীশ বর্মা বসুনিয়ার সঙ্গে একান্ত সাক্ষাৎ করে পুরো ঘটনার বিবরণ তুলে ধরেন। তিনি সাংসদকে জানান, উড়িষ্যা পুলিশ এবং তার উপর নির্মম অত্যাচার চালিয়েছে এবং কেবল বাংলায় কথা বলার জন্যই তার উপর নির্মম অত্যাচার চালানো হয়েছে। এ বিষয়ে তৃণমূল সাংসদ জানিয়েছেন, উড়িষ্যা পুলিশ অন্যায়ভাবে অমানবিক অত্যাচার করেছে, তার কর্মসংস্থানের ব্যাপারে চেষ্টা করা হবে। যদিও সমস্তটাই তৃণমূলের সাজানো ঘটনা বলে কটাক্ষ bjp নেতা উজ্জ্বলকান্তি বসাকের।
আমার সামনে ছিলেন এবং সেখানে
গত 2025-এ 29/7/2025-এ আমাকে ওখান, আমি ছিলাম রুমে, কোম্পানির রুমে ছিলাম। পুলিশ এসে আমাকে বের করে নিয়ে গিয়ে হেনস্থা করেন। প্রায় 8-9 ঘন্টা আমাকে ওরা বন্দি করে রাখেন। রাখার পরে আমার কাছে 10,000 টাকার মধ্যে একটা মোবাইল ছিল, 10,000 টাকা পকেটে ছিল, ওরা কেড়ে নিয়েছে। এবং আমাকে আমার যতগুলো ডকুমেন্টস ছিল সবগুলো ডকুমেন্টস ওদেরকে দেখাচ্ছি। আমার জমি, আমার 62 সন থেকে 2025 সালের অবধি জমি রেকর্ড ছিল, সেগুলো আমি দেখাচ্ছি। পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট দেখাচ্ছি। আমার বাবার যে WBNBF চাকরি করতো, ওয়েস্ট বেঙ্গল ন্যাশনাল ভলান্টিয়ার একজন কর্মকর্তা ছিল, সেই কার্ড দেখাচ্ছি, সেটাও ফ্যাক্স বলছে। আমার আধার কার্ড, ভোটার কার্ড, আমার যাবতীয় ডকুমেন্টস ওনাদেরকে দেখাচ্ছি। ওরা আমাদেরকে সবগুলোকে ইনভ্যালিড করে দিয়েছে, ভ্যালিডার করে দিল না। আমি বাঙালি বলে, আমি ওখানে বাংলা কথা বলছিলাম দেখে আমাকে বলছে আমি নাকি বাংলাদেশি।
পরে আপনি বাড়ি কীভাবে আসলেন, কার সাহায্যে?
বাড়িতে আমি পরে আমি অনেক নেতা মন্ত্রীকে ফোন করার পরে, বিজেপির নেতা মন্ত্রীকে ফোন করার পরে আমাকে কোনো সুরাহা মিলে নেই।
হ্যাঁ।
তারপর আমি দিদিকে বলো নাম্বার ফোন করার পরে ওনারা আমাকে কোনো ক্যাপাসিটির মাধ্যমে আমাকে নিয়ে আসছে।
বলতে চাইছি, আমার সামনে মিঠুন বর্মন, ছোট শালবাড়ি এলাকার বাসিন্দা, সে উড়িষ্যায় কাজ করতে ছিলেন এবং সেখানে উড়িষ্যার পুলিশ যেভাবে তাকে লাঞ্ছিত করেছে, যেভাবে তাকে টর্চার করেছে, সেখান থেকে পুলিশের হাত থেকে সে কোনোরকম করে পালিয়ে এসেছে। তার সমস্ত কাগজপত্র কেড়ে নিয়েছে। সেই এলাকার বাসিন্দা তার মাধ্যমিকের সার্টিফিকেট, তার ভোটার কার্ড, তার আধার কার্ড, তার জমির কাগজ সমস্ত দেখানোর পরেও উড়িষ্যার পুলিশ বলেছিল এগুলো ফেক আইডি। তো আজকে bjp যারা বন্ধুরা আছেন, যারা এমএলএ আছেন, এমপি আছেন, যারা বলে বাংলার বাইরে কেউ অত্যাচারিত হয় না, তাদের এই মিঠুন বর্মনের কথা দিয়ে আমি তাদেরকে জবাব দিতে চাই। তিনি বরেন বর্মনকে ফোন করেছিলেন, তিনি নিশীথ প্রামাণিককে ফোন করেছিলেন, তারা কোনো ধরনের পাত্তা দেয়নি। পরবর্তীকালে দিদিকে বলো নাম্বারে mamatabannerjee কে ফোন করার পর মমতা ব্যানার্জির সাহায্যে তিনি আমাদের তৃণমূল কংগ্রেসের সাহায্যে বাড়ি ফিরে আসেন।
এগুলো সব তৃণমূলের সাজানো নাটক। তৃণমূল তার নিজস্ব পেটোয়া কিছু লোক, তাদেরকে দিয়ে বিভিন্নভাবে এই ধরনের অভিযোগগুলো করাচ্ছে।